দু হাজার চব্বিশের মাঝামাঝির স্প্লেন্ডার প্লাস গাড়ি দেখলে মনে হবে না যে নতুন না পুরানো, দেখলে মনে হবে যেন একদম শোরুম থেকে বেরিয়ে এসেছে।
একদম
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার চব্বিশের গাড়ি, ক্লাসিক এলইডি হেডলাইটের সঙ্গে অ্যালয় হুইলের সঙ্গে বিএস ফোর এর গাড়ি। গাড়ির চার সাইড ঘুরিয়ে দেখাও, গাড়ির কন্ডিশন দেখাও, একদম শোরুম পিস গাড়ি আছে দাদা।
পুরো পঁচিশের গাড়ির মতো লাগছে।
দু হাজার পঁচিশের গাড়ির মতো কন্ডিশনে গাড়ি আছে। কেটিএম জেন থ্রি হাজার পঁচিশের গাড়ি, একদম শোরুম পিস গাড়ি আছে। খুব বেশি হলে তিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার চলা আছে। এই গাড়িটার সঙ্গে আমার নাম চেঞ্জ ফ্রি রয়েছে দাদা। R one five version four চব্বিশের মাঝামাঝির গাড়ি, চব্বিশের আরটিআর দেখাবো, চারটে চার রকম কালারের সঙ্গে।
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায় দেখতেই তো পাচ্ছ, এরকম নতুন নতুন কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক। এগুলো কি নতুন বাইক না, সবই সেকেন্ড হ্যান্ড বাইক। এরকম নতুন কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক কোথায় পাবে? একটাই কিন্তু ঠিকানা, মাসুম মোটরসে। আর গাড়ির কন্ডিশন কি বলবো, কন্ডিশন যখন দেখাবো দেখতেই পাবে, প্রত্যেক কটা গাড়ি একদম শোরুম পিস গাড়ি রয়েছে। আর গাড়ির কি গাড়ি লাগবে আজকে, স্কুটির লাইন আপ তো দেখতেই পাচ্ছ, কি স্কুটি, এনটর্ক, অ্যাক্টিভা, অ্যাক্সেস, রেজেডার, কি নেই, সব স্কুটি রয়েছে। প্লাস বুলেট লাগবে, চলে আসো দেখে নাও, ক্লাসিক থেকে শুরু করে হান্টার থেকে শুরু করে মিটিওর থেকে শুরু করে সবই রয়েছে। আরও কি লাগবে, স্পোর্টস কালেকশনস তো দেখতেই পাচ্ছ তোমাদের জন্য কেটিএম ডিউক থেকে শুরু করে আর ওয়ান ফাইভ থেকে শুরু করে আর ওয়ান ফাইভের কালার কম্বিনেশনও রয়েছে। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি মাসুম মোটরসের ওনারকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি দাদা।
অনেক দিন বাদে দাদা।
অবশ্যই।
আচ্ছা, তো গাড়ির তো এখন দাম কমেছে।
মাসুম মোটরসেও দাম অনেকটাই কম আছে, অনেকটা ডিসকাউন্টও রয়েছে দাদা প্রতিটা গাড়ির উপরে।
হুম
সব থেকে বড় কথা মাসুম মোটরসের গাড়ির কন্ডিশান, আমি একবার শোরুমের চারি সাইডটা ঘুরিয়ে দেখাতে বলবো গাড়িগুলো কি কন্ডিশানে আছে।
হুম হুম
প্রতি কটা গাড়ি আমরা চেষ্টা করি আমরা দশটা গাড়ি রাখবো শোরুমে, কিন্তু দশটাই আপনার ফ্রেশ কন্ডিশান এবং কমপ্লিট পেপার এর সঙ্গে আমরা রাখবো।
হুম আর আমিও যখনই আসি তোমাকে গাড়ি তুলতে তো দেখি গাড়িগুলোকে সব বাছাই গাড়ি করে।
অবশ্যই প্রতিটা গাড়ি দশটা গাড়ি থাকলে দশটায় দাদা বাছাই কন্ডিশান একদম গাড়ি নিয়ে যাবে।
হুম
মাসুম মোটর সবসময় যে কথা বলে আজকেও একই কথাই বলবে, তেল ভরবে আর চালাবে, না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা।
আর মাসুম মোটরসে তো ওয়ারেন্টিও থাকে গাড়ির উপর।
প্রতিটা গাড়ির সঙ্গে তো ওয়ারেন্টি রয়েছে ইঞ্জিনের ছ মাস, প্লাস এক্সট্রা দুটো ফ্রি সার্ভিস রয়েছে আমাদের অফারে।
হুম
এগুলো একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, এগুলো গিফট হিসাবে থাকে।
হুম হুম,
প্রতিটা গাড়ি অল ওয়েস্ট বেঙ্গল যে যেখান থেকে আসবে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, যে যেখান থেকেই আসবে অল ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্সের সুবিধা রয়েছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনার নাম চেঞ্জের সুবিধা রয়েছে।
যে যেখান থেকে আসবে। আচ্ছা, চব্বিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ ঘন্টার মধ্যে নাম চেঞ্জ, অথরাইজ না দাদা বা সেল এগ্রিমেন্ট না, নাম চেঞ্জ সরাসরি গাড়ির নাম্বারটা মেরে আপনি দেখে নিতে পারবেন গাড়িটা আপনার নামে হয়েছে কিনা।
হুম, নাম চেঞ্জ। আচ্ছা
ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি থেকে শুরু করে এ টু জেড পুরো কমপ্লিট পাবে, একদম এক হাতে টাকা দেবে, এক হাতে কমপ্লিট পেপার বুঝে নেবে।
আচ্ছা, আর এক হাতে গাড়ি নিয়ে যাবে। আচ্ছা, তো নিতে নিতে গেলে আসতে হবে কোথায়?
অবশ্যই দাদা। আমাদের ঠিকানা বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কুমারহাট।
আচ্ছা,
যারা কলকাতা বা তার বাইরে থেকে আসবে প্রথমে শিয়ালদা স্টেশন, শিয়ালদা থেকে সাউথ লাইনের ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটো মাসুম মোটরস বললে শোরুমে অটোওয়ালা আপনাকে নামিয়ে দেবে একদম।
হুম হুম, মানে একদম শোরুমের সামনেই নামিয়ে দিচ্ছে।
তাছাড়া আপনি যদি নিজস্ব গাড়িতে আসেন গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটর সার্চ করুন, লোকেশান পেয়ে যাবেন।
হুম হুম
অল্টারনেট দুখানা নাম্বার, ফোন নাম্বার স্ক্রিনে চলছে, একটা নাম্বারে যখন পাবেন না আর একটা নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেব।
হুম, আচ্ছা,
যোগাযোগের সময়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, সকাল দশটা থেকে রাত আটটা অবধি ফোন করলে আমাদেরকে আপনি ফোনে পাবেন।
অল টাইম মানে দশটা থেকে আটটা বা হুম
বাকি হ্যাঁ দশটা থেকে সকাল দশটা থেকে রাত আটটা। শুধুমাত্র একটা দিন কেউ কল করবেন না শুক্রবার, কারণ শুক্রবার আমাদের শোরুম বন্ধ থাকে।
হুম,
বাকি যে কোনো দিন চলে আসুন, দশটা থেকে আটটা অবধি শোরুম খোলা এবং আমাদেরকে ফোনেও পেয়ে যাবেন এই সময়ের মধ্যে।
ওকে, তো চলো আর ইন্ট্রোতে।
তো আমরা বাকি গাড়ি দেখাতে দেখাতে কথা বলে নেব।
আচ্ছা বলো তাহলে সবার ফার্স্ট কি দেখছি?
আমরা আজকের ভিডিওটা শুরু করব আর ওয়ান ফাইভ দিয়ে।
মানে আজকে শুরুই করবো স্পোর্টস দিয়ে।
হ্যাঁ অবশ্যই, মাসুম মোটরস মানে প্রতি কটা গাড়ির কালার অপশান এবং মডেলের অপশান অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, একদম।
যেমন তার উদাহরণ আর ওয়ান ফাইভ এখানে দুটো রয়েছে, পছন্দ না হলে ব্ল্যাক কালার কোনো অসুবিধা নেই, রেড রয়েছে, ব্লু রয়েছে, কি চাই সব রকম পেয়ে যাবে।
হুম হুম,
প্রতি কটা গাড়ির কালার অপশান, মডেল অপশান রয়েছে, একটা দেখতে এলে পছন্দ না হলে আরও একটা অপশান থাকে।
থাকছে। আচ্ছা,
তো আমরা শুরু করব দু হাজার পঁচিশের আর ওয়ান ফাইভ থেকে। এক লাখ বাহাত্তর আমরা দাম রেখেছিলাম পঁচিশের গাড়ি দাদা, কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে প্রায় চার হাজার টাকা মতো, সরাসরি এক লাখ আটষট্টি হাজার টাকাতে চলে আসছে।
পঁচিশের গাড়ি। হুম হুম হুম, ওয়ান লাখ সিক্সটি এইট থাউজেন্ডে, মানে নতুনের থেকে তো অনেকটাই দাম।
হ্যাঁ দাদা, পঁচিশের গাড়ি দাদা, অনেকটাই কম। নতুন গাড়ি কেন নেবে কাস্টমার? নতুনের মতো কন্ডিশনে গাড়ি নিয়ে যাও পুরনো গাড়ির দামে, অথচ ছ মাস ইঞ্জিন গ্যারান্টি, চব্বিশ ঘন্টায় নাম চেঞ্জ আর অল ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্সের সুবিধা।
ওয়ান লাখ। আচ্ছা, শুধু এই গাড়িটার ক্ষেত্রে বলো ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট প্রতিটা গাড়ি লাখের নিচে যেগুলো থাকবে দামের উপরে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট, লাখের উপরে যখন যাবে দামের উপরে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট দামের উপরে।
হুম আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দামের ওপরে। আচ্ছা চলো নেক্সট, এটাও পঁচিশ।
আরও একটা ছ মাসের পুরনো গাড়ি, ছ মাসের পুরনো গাড়ি, টায়ার থেকে শুরু করে বডি কোথাও সিঙ্গেল দাগ নেই দাদা।
আচ্ছা, ছ মাসের পুরনো গাড়ি। হুম হুম হুম,
গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি চাইলে মেকানিকও সঙ্গে আনতে পারেন।
হুম
আমাদের প্রতিটা গাড়িতে টেস্ট ড্রাইভেরও সুবিধা রয়েছে। আপনি আসবেন, গাড়ি বাইরে বের করে দেবো, চালাবেন, পছন্দ হবে না ঢুকিয়ে দেবো।
হুম, ঢুকিয়ে দেবে। আচ্ছা, কি ডিটেলস হবে বলো।
মোটামুটি এক লাখ তিয়াত্তর হাজার টাকা আমরা দাম রেখেছি।
হুম
সরাসরি দামের উপর থেকে আরও তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে, শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকাতে চলে আসছে।
আচ্ছা, ওয়ান লাখ সেভেন্টি।
হ্যাঁ দাদা,
আচ্ছা, কিছু অন টেবিলে ডিসকাউন্ট দেবে তো?
অন টেবিল যারা ক্যাশে নেবে সেই ক্ষেত্রে শোরুমে আপনাকে আসতে হবে।
হুম
আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করবো আপনার জন্য যতটুকু করা যায়।
ক্যাশে নিলে পরে কিছু ডিসকাউন্টের
হ্যাঁ, দাম বাড়বে না, আসার পরে দাম কমবে, এটুকু আমরা বলতে পারি।
গ্যারেন্টি। আচ্ছা চলো নেক্সট, তাহলে আর ওয়ান ফাইভগুলো আগে কমপ্লিট করে নিই নাকি?
হ্যাঁ, দু হাজার চব্বিশের গাড়ি
চলো। আচ্ছা, দু হাজার চব্বিশের গাড়ি। আচ্ছা
এক লাখ পঁয়ষট্টি আমরা দাম রেখেছিলাম, সরাসরি আজকের এর উপরে রয়েছে সাত হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ। এটাতেই বোঝা যাচ্ছে যে গাড়ির দাম কমেছে।
অবশ্যই দাদা দাম কমেছে। চব্বিশের গাড়ি তুমি মার্কেটে দেখো এক লাখ ষাট বাষট্টি পঁয়ষট্টি নিচে নেই।
হুম হুম
হয়তো কেউ বলতে পারে কমে, কিন্তু কি হবে ওই বাইশের গাড়ি আপনার চব্বিশ বলে রাখবে।
আচ্ছা চলো নেক্সট।
আরও একটা রয়েছে, এটাও দু হাজার পঁচিশের গাড়ি, আমরা দাম রেখেছিলাম এটার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আজ পঁচিশের গাড়ি দাদা, আজকে তার উপর থেকেও প্রায় দু থেকে তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, পঁচিশের গাড়ি। আচ্ছা হুম এক লক্ষ বাহাত্তর
ক্যাশে নিলে এক লক্ষ বাহাত্তর, ফাইন্যান্স করলে এক লক্ষ তিয়াত্তর।
তিয়াত্তর। আচ্ছা চলো নেক্সট, আর ওয়ান ফাইভ।
আরও একটা R one five version four, দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা আমরা দাম রেখেছিলাম, কিন্তু আজকে প্রায় অনেকটাই কমে আপনি পেয়ে যাবেন, শুধুমাত্র এক লক্ষ আটষট্টি নয় সাতষট্টি হাজার টাকাতে নিয়ে যাও।
হুম চব্বিশের গাড়ি। আচ্ছা হুম হুম এক লক্ষ মানে ছয়ের ঘরে চলে এলো, sixty seven, one lakh sixty seven থাউজেন্ডে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা দু হাজার চব্বিশ সালের R one five version four.
অবশ্যই দাদা।
আচ্ছা নেক্সট এবার কি দেখবো?
ক্লাসিক্স দেখাবো দাদা, দু হাজার পঁচিশের গাড়ি, চব্বিশের একদম এন্ড, পঁচিশ বলতে পারেন তো একদম।
আচ্ছা ক্লাসিকে এবার ঢুকবো। মানে লাস্ট ভিডিও অব্দিও মাসুম মোটরসের চব্বিশের গাড়ি অব্দি ডিল করে গেছিলাম ম্যাক্সিমাম, এবার সব পঁচিশ।
হ্যাঁ, তো আজকে আমরা পঁচিশ দেখাবো।
আচ্ছা
তো দু হাজার চব্বিশের এন্ডের পঁচিশের গাড়ি ক্লাসিক্স, আমরা দাম রেখেছিলাম শুধুমাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
গাড়ির চার সাইড ঘুরিয়ে দেখাতে বলবো গাড়িটা কি কন্ডিশনে আছে
জাস্ট টায়ারের সুতো পর্যন্ত দেখা রয়েছে, দেখে নাও ক্লোজলি।
একদম। কিন্তু আজকে একটাই দাম নেবো দাদা, শুধুমাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকা।
চুরাশি।
হ্যাঁ
আচ্ছা, এটাতেও forty five percent down payment লাগবে।
অবশ্যই দাদা।
আচ্ছা চলো এবার তাহলে আগে বুলেটগুলোই কমপ্লিট করে নিই।
আরও একটা ক্লাসিক্স দু হাজার একুশের গাড়ি আছে, একদম সাজানো গোছানো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, কুড়ির এন্ডের গাড়ি।
আচ্ছা হুম হুম আচ্ছা, বসের হেডলাইটের সাথে।
অবশ্যই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখা ছিল চার একুশের গাড়ি দাদা, শুধুমাত্র আজকে নিয়ে যাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকাতে।
আচ্ছা হুম একুশের গাড়ি। আচ্ছা হুম পঁয়তাল্লিশ হাজার টাকা একুশের গাড়ি।
হ্যাঁ দাদা, একুশের গাড়ি দাদা, তাও কি একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে, কমপ্লিট পেপার দাদা, একদম প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার পেয়ে যাবে।
আচ্ছা চলো, আচ্ছা চলো নেক্সট, সেই মডিফাইড হেডলাইটের সাথে।
দু হাজার বাইশের গাড়ি দাদা, হ্যাঁ দাদা, দাম রেখেছিলাম এক লক্ষ একাশি হাজার টাকা, সরাসরি আজকে একদম লাস্ট দাম থাকছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা, ক্যাশে নিয়ে যাও এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ সেভেন্টি সেভেন থাউজেন্ডে।
হ্যাঁ দাদা,
আচ্ছা চলো নেক্সট, হান্টার, চব্বিশের হান্টার থ্রি ফিফটি।
হান্টার চব্বিশের গাড়ি মার্কেটে এক লাখ পঞ্চান্ন এবং ষাটের নিচে পাওয়া যাচ্ছে না, কিন্তু মাসুম মোটরস মনে মার্কেট প্রাইস থেকে সরাসরি দশ হাজার টাকা কম, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
না একদম এক লাখ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ, আচ্ছা ষাট হাজার টাকা,
হ্যাঁ দাদা, ষাটের নিচে চব্বিশের গাড়ি মার্কেটে নেই।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা Hunter three fifty.
হুম Meteor দু হাজার চব্বিশের গাড়ি আছে, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা আমাদের দাম রাখা ছিল, কিন্তু আজকে তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে, শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
Next Meteor. হুম আচ্ছা, চব্বিশের গাড়ি, এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকাতে E twenty variant Meteor three fifty.
হ্যাঁ, আমরা দেখাবো gen three, K T M gen three দু হাজার পঁচিশের গাড়ি, একদম শোরুম পিস গাড়ি আছে, খুব বেশি হলে তিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার চলা আছে, একদম সার্ভিস রেকর্ড সহ।
আচ্ছা, এবার আমরা তাহলে কি কালেকশন? জেন থ্রি। হুম হুম তিন থেকে সাড়ে তিন হাজার, আবার সার্ভিস রেকর্ডের সাথে।
অবশ্যই দাদা, দু হাজার পঁচিশের গাড়ি আমরা দাম রেখেছিলাম শুধুমাত্র দু লক্ষ পনেরো হাজার টাকা, আজকে একদম লাস্ট দাম থাকছে।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এই গাড়িটার সঙ্গে আমার নাম চেঞ্জ ফ্রি রয়েছে দাদা, নাম চেঞ্জ ফ্রি রয়েছে, শুধুমাত্র দু লক্ষ দশ হাজার টাকায় নাম চেঞ্জ কমপ্লিট, যারা ক্যাশে পারচেস করবে।
নাম ট্রান্সফারেরও পয়সা লাগছে না। আচ্ছা, তাহলে কত টাকা লাগছে? দু লক্ষ দশ হাজার টাকা দেবো, আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ, যারা ক্যাশে, অবশ্যই দাদা, যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে নাম চেঞ্জ রয়েছে, শুধুমাত্র দু লক্ষ দশ হাজার টাকায় নাম চেঞ্জ কমপ্লিট দিয়ে।
আচ্ছা, কমপ্লিট দিয়ে। Next Duke one twenty five B S four model.
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন দেখো, দু হাজার পঁচিশ সালের গাড়িটা ঠিক যেমন কন্ডিশনে থাকে সেম কন্ডিশনে গাড়িটা রয়েছে।
হুম আচ্ছা হুম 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 হুম
আমরা দাম রেখেছিলাম শুধুমাত্র নব্বই হাজার টাকা, শুধুমাত্র নব্বই হাজার টাকা, তাও সেটাও দিতে হচ্ছে না, শুধুমাত্র পঁচাশি হাজার টাকাতে নিয়ে যান।
হুম আচ্ছা, কি করছো দাদা? এইটটি ফাইভ থাউজেন্ডে এই এই গাড়ি তো নতুন চাইলেও পাবো না, সে জায়গায় নতুনের মতো কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছি মাসুম মোটরসে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ডে ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
পঁচাশি হাজার টাকায় কেটিএম দাদা, আর কি চাই না দাদা। অবশ্যই হ্যাঁ দাদা।
আর একটু স্কুটি স্টক কালেকশন দেখে নিই।
হ্যাঁ, বাইকের কালেকশন এখনও প্রচুর রয়েছে, মাইলেজ গাড়ি থেকে শুরু করে বিভিন্ন স্টেটমেন্ট রয়েছে।
হুম
তার উপরে আমরা আগে একটু স্কুটির দিকে আসবো।
আচ্ছা
পরপর চারটে এনটর্ক রয়েছে চার রকম কালার অপশানের সঙ্গে।
আচ্ছা
প্রথমে দেখাবো এনটর্ক দু হাজার তেইশের শেষের গাড়ি।
আচ্ছা, তেইশের মডেল,
হ্যাঁ, শুধুমাত্র পঁচাত্তর দাম আছে, এক্সট্রা তিন হাজার টাকা ডিসকাউন্টও রয়েছে, শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর বাহাত্তর হাজার টাকাতে এনটর্ক। আচ্ছা, এটা কত সালে বলছো?
দু হাজার তেইশের এন্ডের।
তেইশের এন্ডের মডেল। আচ্ছা, নেক্সট।
পাশে রয়েছে একটু বাজেট কম, কিন্তু অসুবিধা নেই, আরও একটা এনটর্ক রয়েছে বাজেট কমের মধ্যে ফ্রেশ কন্ডিশনে গাড়ি, দু হাজার বাইশ সালের মাঝামাঝির গাড়ি, ষাট হাজার টাকা আমরা দাম রেখেছিলাম, কিন্তু আজকে এক্সট্রা তিন হাজার টাকা ডিসকাউন্ট আরও রয়েছে, শুধুমাত্র সাতান্ন হাজার টাকা।
হুম হুম আচ্ছা হুম মানে ফিফটি সেভেন
ক্যাশে নিয়ে যাও ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকাতে।
হ্যাঁ দাদা,
আচ্ছা চলো নেক্সট,
এনটর্কের এক্সটি মডেল, মানে এনটর্কের সব থেকে টপ ভেরিয়েন্ট যেটা, আমরা দাম রেখেছিলাম চব্বিশের মাঝামাঝির গাড়ি চুরাশি হাজার টাকা, এক্সট্রা চার হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, শুধুমাত্র আশি হাজার টাকাতে চলে আসবে।
টপ ভেরিয়েন্ট। হুম হুম আশি হাজার টাকাতে Top model.
হ্যাঁ,
আচ্ছা নেক্সট।
আরও একটা এনটর্ক ব্ল্যাক কালারের সঙ্গে খুব ভালো কন্ডিশনের সঙ্গে গাড়িটা রয়েছে, চব্বিশের গাড়ি, আমরা দাম রেখেছিলাম আটাত্তর হাজার টাকা, এটার উপরেও তিন হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় চলে আসবে।
হুম হুম পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা
সামনে হেডলাইটটা একটু মডিফাই করা রয়েছে।
আচ্ছা চলো নেক্সট।
জুপিটার দেখাবো তিনটে তিন রকম কালার অপশানের সঙ্গে, প্রতিটা গাড়ির colour option model option available থাকে।
আচ্ছা, মানে মাসুম মোটরস মানে প্রত্যেক কটা থাকবেই। আচ্ছা নেক্সট, মানে বলো।
তো প্রথমে দেখাবো দশ থেকে বারো মাসের পুরনো জুপিটারের ক্লাসিক্স মডেল।
আচ্ছা, মানে এক বছরও হয়নি।
হ্যাঁ, তিরাশি দাম রাখা আছে, সরাসরি এক্সট্রা তিন হাজার এটার উপরে ডিসকাউন্ট রয়েছে। প্রতিটা গাড়িতে কম বেশি রয়েছে, তো হ্যাঁ, তো মোটামুটি আশিতে চলে আসবে।
মানে আশি হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, নেক্সট।
একটু কমের মধ্যে জুপিটার আরও একটা রয়েছে, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, সাতষট্টি দাম রাখা আছে, এক্সট্রা সাত হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
হুম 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 সাত হাজার টাকা ডিসকাউন্ট।
সাত হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট, শুধুমাত্র ষাট হাজার টাকাতে চলে আসছে।
আচ্ছা চলো, অন টেবিলে এটাতে হবে।
তারপরে অন টেবিল হবে, প্রতিটা গাড়ির ক্ষেত্রে হবে।
আচ্ছা নেক্সট ক্লাসিক মডেল।
দু হাজার বাইশের শেষের গাড়ি, সাতান্ন হাজার টাকা দাম আছে, এটার উপরে দু হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসছে।
হুম ফিফটি ফাইভ থাউজেন্ডে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো মোটামুটি I guess কুড়ি হাজার টাকা আনলে তো হয়ে যাবে,
হ্যাঁ, আপনি পনেরো কুড়ির মধ্যে আনুন, আমি করে দেবো।
করে দেবে। আচ্ছা নেক্সট রেজেডার,
দু হাজার চব্বিশের শেষের দিকের গাড়ি
কিন্তু মনে তো হচ্ছে নাম্বার প্লেট এখনো টাচ হয়নি।
দাদা, গাড়ি চলেনি, খুব বেশি হলে দু তিন হাজার কিলোমিটার চলা আছে, দশ থেকে বারো মাসের পুরনো গাড়ি, চুরাশি দাম রয়েছে, কিন্তু চার হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্টও রয়েছে, শুধুমাত্র আশি হাজার টাকাতে চলে আসছে।
আচ্ছা হুম আশি হাজার টাকাতে চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট হন্ডা অ্যাক্টিভা।
পরপর দুটো অ্যাক্টিভা দেখাবো দুরকম কালার অপশানের সঙ্গে, একটা একশো পঁচিশ এবং একটা একশো দশ।
আচ্ছা আচ্ছা,
তো চব্বিশের মাঝামাঝির গাড়ি, সাতাত্তর দাম রয়েছে, পঁচাত্তরে চলে আসছে।
চব্বিশের মিডিলের গাড়ি পঁচাত্তরে।
হ্যাঁ, টায়ার কন্ডিশন দেখাও, একদম ফ্রেশ কন্ডিশন, খুব বেশি হলে চার পাঁচ হাজার চলা, মিটারও দেখিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা, মিটারটাও জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাঁচ হাজার কিলোমিটার চলা।
হুম হুম তো দাম পড়বে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, শোরুম পিস, গাড়ির গায়ে সিঙ্গেল দাগ নেই।
আচ্ছা আচ্ছা নেক্সট।
আর এদিকে রয়েছে অ্যাক্টিভা একশো পঁচিশ, এটাও দু হাজার তেইশের শেষের গাড়ি, শুধুমাত্র তিয়াত্তর দাম আছে, আটষট্টিতে চলে আসছে।
আচ্ছা সিক্সটি এইটে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ দাদা,
চলো নেক্সট, সেম নাম্বার প্লেটের পাত্তিতে এখনো নাম্বার প্লেট টাচ হয়নি, দেখো ক্লোজলি দেখাচ্ছি।
হ্যাঁ, চব্বিশের গাড়ি, সাতাত্তর দাম, পঁচাত্তর হাজারে চলে আসছে অ্যাভিনিস।
চব্বিশের গাড়ি পঁচাত্তরে চলে আসছে।
হ্যাঁ, এক্সেস দু হাজার চব্বিশের শেষের দিকের গাড়ি, তিরাশি দাম আছে, আটাত্তর হাজারে চলে আসবে।
আচ্ছা চলো নেক্সট অ্যাক্সেস। হুম হুম আচ্ছা, এটাও পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা চলো এবার তাহলে আবার বাইকের নেক্সট থাকছে ডমিনার টু ফিফটি।
এরপরে আমরা বাইকের কালেকশানগুলো দেখাবো। ডমিনর দু হাজার তেইশ সালের শেষের গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্টও রয়েছে, শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে চলে আসবে।
হুম হুম আচ্ছা, ডমিনার টু ফিফটি পেয়ে যাচ্ছ ওয়ান লাখ ফর্টি ফাইভ থাউজেন্ডে। আচ্ছা next K T M Duke two hundred
হ্যাঁ, দু হাজার চব্বিশের শেষের গাড়ি, এক লক্ষ পঁচাত্তর দাম, সত্তর হাজারে চলে আসবে।
দু হাজার আচ্ছা সত্তরে অন টেবিলে আরও কিছু ডিসকাউন্ট হচ্ছে।
হ্যাঁ, হবে দাদা।
Next MT fifteen
MT fifteen আজকে আমাদের কাছে শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে শুরু।
এক লক্ষ তিরিশ হাজার থেকে শুরু।
হ্যাঁ, এটা দেখাবো চব্বিশের গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, চব্বিশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা চব্বিশ চব্বিশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা চলো next N one sixty.
N one sixty দেখাবো আজকে, এন ওয়ান সিক্সটি এবং ফিফটি বিভিন্ন কালেকশান বিভিন্ন দামের মধ্যে রয়েছে।
আচ্ছা
তো এটা আছে দু হাজার চব্বিশ সালের মাঝামাঝির গাড়ি, এক লক্ষ দশ দাম, এক লক্ষ সাত হাজারে চলে আসবে।
আচ্ছা এক লক্ষ সাত হাজার টাকায় চব্বিশের গাড়ি।
হ্যাঁ, চব্বিশের গাড়ি।
আচ্ছা মানে শোরুম পিস গাড়ি পেয়ে যাচ্ছ দশ দশ হাজার টাকা, বারো এক লক্ষ সাত হাজার টাকা।
মার্কেট প্রাইস আছে এক লক্ষ দশ, কিন্তু মাসুম মোটরসে এক লক্ষ সাত। হুম
আচ্ছা, next N S one twenty five.
হ্যাঁ, দু হাজার চব্বিশ পঁচিশের মার্চ মাসের গাড়ি, সাত মাস বয়স, তিরানব্বই দাম আছে, নব্বই হাজারে চলে আসবে, এলইডি হেডলাইটের সঙ্গে, শোরুম কন্ডিশনের সঙ্গে নব্বই।
আচ্ছা, সাত মাস বয়স, কন্ডিশন দেখো মাত্র নব্বই। আচ্ছা চলো next N one fifty, লাখের নিচে।
N one fifty লাখের নিচে, হ্যাঁ দু হাজার চব্বিশের গাড়ি, শুধুমাত্র একটাই দাম নেবো আটানব্বই হাজার টাকা, নাইনটি এইট,
আচ্ছা, শুধুমাত্র নাইনটি এইট, এটা তো বোধহয় তিরিশ মতো লাগবে নাকি?
তিরিশ ডাউনে এসে যাবে।
নাইনটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ এন ওয়ান ফিফটি। আচ্ছা next Honda Shine
C B one twenty five দু হাজার চব্বিশের গাড়ি সাতাত্তর হাজার টাকা, ক্যাশে নিলে পঁচাত্তর হাজারে চলে আসবে।
সাতাত্তরে। আচ্ছা চলো নেক্সট
এদিকে দেখো আরটিআর ফোর ভি দু হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ আট হাজার টাকা, চব্বিশের গাড়ি এক লক্ষ আট হাজার টাকা।
আরটিআর ওয়ান, চব্বিশ সালের গাড়ি এক লক্ষ আট হাজার টাকা।
হ্যাঁ, এদিকে দেখাবো তেইশের শেষের গাড়ি শুধুমাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আচ্ছা নেক্সট রাইডার, হুম তেইশের এন্ডের গাড়ি শুধুমাত্র সত্তর হাজার টাকাতে। আচ্ছা নেক্সট,
চব্বিশের আরটিআর দেখাবো, পরপর চারটে চার রকম কালারের সঙ্গে, ব্ল্যাক কালার চব্বিশের গাড়ি এক লক্ষ আট হাজার টাকা, ব্লু কালার এটাও চব্বিশের মাঝামাঝির গাড়ি এক লক্ষ আট হাজার টাকা।
হুম আচ্ছা এক লক্ষ আট হাজার টাকা। হুম আচ্ছা,
এদিকে দেখাবো চব্বিশের শেষের গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা,
চব্বিশের এন্ডের মডেল এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আর ওদিকে একটা রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ আট হাজার টাকা।
আচ্ছা হুম এক লক্ষ, এটাও পেয়ে যাচ্ছি ওয়ান লাখ এইট থাউজেন্ডে।
হ্যাঁ,
আচ্ছা এবার তাহলে কি এনএস এর কালেকশন আবার আসবো, এনএস
এনএসে দেখাবো পুরো লাইনটা ম্যাক্সিমামটাই পুরোটা পালসার।
Pulsar segment.
হুম,
আচ্ছা এনএস টু হান্ড্রেড, আচ্ছা এক লক্ষ,
দু হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ, চব্বিশের মাঝামাঝির গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুশো সিসি।
কি বলছো দাদা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দুশো?
হ্যাঁ, দুশো এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দুশো, তাও কি চব্বিশের নিউ শেপ গাড়ি।
আচ্ছা চলো নেক্সট।
একশো পঁচিশ দু হাজার বাইশের এপ্রিল মাসের গাড়ি, চুরাশি চুয়াত্তর হাজার টাকা দাম রাখা ছিল, কিন্তু চার হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, সত্তর হাজারে চলে আসছে।
হুম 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 আচ্ছা সেভেন্টিতে চলে আসছে।
হ্যাঁ, পরপর দুটো পালসার টু টোয়েন্টি দেখাবো, চব্বিশের শেষের গাড়ি, চব্বিশের শেষের গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা নেক্সট টু টোয়েন্টি, হুম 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 মানে দুটোই পনেরো হাজার টাকা করে।
হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর হাজার টাকা থেকে টু টোয়েন্টি শুরু হচ্ছে আজকে আমাদের কাছে।
আচ্ছা এইগুলোর দুটোই এক লাখ।
সেগুলো সব দেখাবো, আরও গাড়ি রয়েছে, পরপর আমরা একের পর এক দেখাবো।
আচ্ছা নেক্সট
চব্বিশের এপ্রিল মাসের N one sixty fifty fifty এক লাখ দুই দাম আছে, আটানব্বই হাজারে চলে আসবে।
N one fifty, N one fifty চব্বিশের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট পালসার একশো পঁচিশ।
চব্বিশের গাড়ি পঁচাত্তর দাম রয়েছে, পাঁচ হাজার এক্সট্রা ডিসকাউন্টও রয়েছে, শুধুমাত্র সত্তর হাজারে চলে আসবে।
আচ্ছা হুম সত্তরে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট এন ওয়ান সিক্সটি।
দু হাজার চব্বিশের এপ্রিল মাসের গাড়ি, পনেরো মাস ষোলো মাস মতো বয়স, এক লক্ষ দশ দাম, এক লক্ষ আটে চলে আসবে।
আচ্ছা কন্ডিশন কথা বলবে,
টায়ার কন্ডিশন দেখাও, একদম শোরুম পিস গাড়ি আছে।
জাস্ট দেখো টায়ারের। আচ্ছা এক লক্ষ আটে চলে আসছে।
হ্যাঁ, এনএস একশো ষাট দেখাবো দাদা।
আচ্ছা এনএস, এটা তো আরো চ্যালেঞ্জিং হওয়া চাই দুশোর মতো।
হ্যাঁ, দু হাজার চব্বিশের গাড়ি দাদা, দাম নেব শুধুমাত্র, বলো কত হবে?
আচ্ছা শুধুমাত্র ওটা তো এক লক্ষ চব্বিশ দিলে, এক লক্ষ পঁচিশ, তাহলে এটা মোটামুটি এক লাখ পনেরো পনেরো
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ। হ্যাঁ, তুমি এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দাও।
এক লক্ষ কুড়ি, ওয়ান লাখ টোয়েন্টি উনিশ, এক লক্ষ উনিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ চব্বিশের তো, চব্বিশের N S one sixty white beauty.
হুম, উনিশ করে দাও। হ্যাঁ হ্যাঁ।
Next T V S Ronin.
এদিকে দেখাবো টিভিএস রনিংস দু হাজার চব্বিশের ডিসেম্বরের গাড়ি, মানে পঁচিশের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম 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 এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দাদা,
আচ্ছা, next F Z S version four.
দু হাজার পঁচিশের গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা, পঁচিশের গাড়ি।
আচ্ছা, এক লক্ষ পনেরো, পঁচিশের গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ডে। তো দাদা এখানেও তো দেখছি একদম নতুন গাড়ি।
হ্যাঁ দাদা, একদম মোটামুটি মাইলেজ গাড়ি থেকে শুরু করে এখানেও সব রকম কালেকশান অ্যাভেলেবেল রয়েছে, বুলেট থেকে শুরু করে সব রকম গাড়ি দাদা।
আচ্ছা, এইটাই আগে দেখবো দাদা, একদম নতুনের মতো লাগছে।
হ্যাঁ, দু হাজার চব্বিশের মাঝামাঝির স্প্লেন্ডার প্লাস গাড়ি দেখলে মনে হবে না যে নতুন না পুরানো, দেখলে মনে হবে যেন একদম শোরুম থেকে বেরিয়ে এসছে।
আচ্ছা, একদম একদম।
বাহাত্তর হাজার টাকা দাম আছে চব্বিশের মাঝামাঝির গাড়ি, শুধুমাত্র এই কন্ডিশনের সঙ্গে সত্তর হাজার টাকাতে চলে আসছে এবং কমপ্লিট পেপার প্রতিটা গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা, এটা কি কুড়ি পঁচিশে আসবে?
মোটামুটি ডাউনে চলে আসবে, পঁচিশ তিরিশে চলে আসবে।
আচ্ছা, next demanding collection S P.
S P one twenty five দু হাজার চব্বিশের গাড়ি শুধুমাত্র চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, শুধুমাত্র Seventy four.
হ্যাঁ, গ্ল্যামার দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি তিয়াত্তর দাম, সত্তর হাজারে চলে আসবে।
আচ্ছা, নেক্সট।
অন টেবিল আসুন, কম বেশি অবশ্যই প্রতিটা গাড়ির ক্ষেত্রে আমরা করে দেবো।
হুম, করে দেবে। আচ্ছা, next
N one sixty top model দু হাজার চব্বিশ সালের মে মাসের গাড়ি।
top model. আচ্ছা আচ্ছা, মে মাসে।
আমরা বয়স যেটা বলছি প্রতিটা গাড়ির আমরা নাম্বার খুলে রেখে ভিডিও করি, আপনি চাইলে গাড়ির নাম্বার সার্চ করে দেখে নিতে পারেন।
হুম হুম
এমনটা নয় যে আমি নাম্বার ঢাকা দিয়ে বাইশের গাড়ি চব্বিশ বলে দেবো, দাম কম বলবো, এটা হবে না।
হুম হুম আচ্ছা
দু হাজার চব্বিশের গাড়ি দাম রাখা ছিল এক লাখ আঠেরো, এক লাখ ষোলোতে চলে আসবে।
আচ্ছা, এক লাখ ষোলোতে চলে আসছে।
হ্যাঁ, মার্কেটে একটা জিনিস কি হচ্ছে দাদা, গাড়ির নাম্বার প্লেট ঢাকা দিয়ে ভিডিও হচ্ছে, সত্তর হাজার টাকা দাম বলে ডাকছে, গিয়ে বলছে দাদা ওটা তো সেল হয়ে গেছে, এটা দেখুন, এটা আপনার চলে আসবে।
হুম হুম একদম একদম।
কিন্তু মাসুম মোটরস মানে আপনি নাম্বার দেখে ভিডিওর সঙ্গে মিলিয়ে নেবেন, প্রতিটা কথা একদম যেমন হচ্ছে তেমন কাজও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দু হাজার চব্বিশের গাড়ি চুয়াত্তর হাজার টাকা দাম আছে, সাতষট্টি হাজার টাকাতে চলে আসবে।
চব্বিশে সাতষট্টিতে চলে আসছে।
হ্যাঁ, আরটিআর চেঞ্জ করে দেবো দাদা, গাড়িতে যেটা যা প্রবলেম থাকবে আমরা গাড়ি বাইরে বের করে দেবো, আপনি চালিয়ে আমাকে বলবেন দাদা এটা ফল্ট আছে, আমরা করে দেবো।
আচ্ছা, নেক্সট দাদা, ইন্ডিকেটারটা ভাঙা রয়েছে, করে দেবে। আচ্ছা
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি শুধুমাত্র সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা, একুশের মিডিলের গাড়ি সাতাত্তর হাজার টাকাতে।
হ্যাঁ,
আচ্ছা, next F Z S version four.
দু হাজার চব্বিশের গাড়ি আটান্ন পঁচানব্বই দাম, নব্বই হাজারে চলে আসছে।
হুম হুম নব্বইতে চলে আসছে।
হ্যাঁ দাদা, দু হাজার পঁচিশের আরও একটা স্প্লেন্ডার শুধুমাত্র চুয়াত্তর হাজার টাকাতে চলে আসছে।
আচ্ছা, নেক্সট। হুম পঁচিশে
চুয়াত্তর না, আজকে মোটামুটি আটষট্টিতে চলে আসবে।
আটষট্টি।
হ্যাঁ, দু হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ আট হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, নেক্সট আরটিআর ওয়ান সিক্সটি। হুম এক লক্ষ আট।
হ্যাঁ, এদিকে দেখাবো এনএস দু হাজার বাইশের গাড়ি শুধুমাত্র সত্তর হাজার টাকা,
আচ্ছা, নেক্সট শুধুমাত্র বাইশের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র সত্তর হাজার টাকাতে।
সত্তর হাজার টাকা। হ্যাঁ, দু হাজার চব্বিশের গাড়ি শুধুমাত্র তেইশের শেষের গাড়ি, শুধুমাত্র সাতষট্টি হাজার টাকা।
নেক্সট পালসার একশো পঁচিশ। আচ্ছা, তেইশে শেষের গাড়ি সাতষট্টি হাজার টাকাতে, ডিমান্ডিং কালেকশন।
হ্যাঁ, এদিকে দেখো রাইডার দু হাজার পঁচিশের গাড়ি, আটাত্তর দাম আছে দাদা।
হুম আচ্ছা,
গাড়িটা আমি চার সাইড ঘুরিয়ে দেখাতে বলবো কি কন্ডিশনে আছে, একদম শোরুম পিস গাড়ি, শুধুমাত্র পঁচাত্তর হাজারে চলে আসবে।
হুম শুধুমাত্র শুধুমাত্র পঁচাত্তরে চলে আসছে।
হ্যাঁ, এদিকে দেখো, হ্যাঁ ওটা দাদা সবে এসছে, এখনও রেটটা ফাইনাল হয়নি, সার্ভিস পলিশ বাকি আছে।
আচ্ছা নেক্সট আবার রাইডার। আচ্ছা বয়সটা বলে দাও এটা।
দু হাজার সম্ভবত চব্বিশ বা পঁচিশের গাড়ি আছে, আমরা কল করলে আমরা বলে দেবো।
আচ্ছা তোমরা কল করে নিও, এটার জন্য প্রাইস বলে দেবে।
হুম, দু হাজার একুশের মাঝামাঝির পালসার টু টোয়েন্টি, সাতাত্তর দাম আছে, কন্ডিশন দেখাও, একদম শোরুম পিস, শুধুমাত্র পঁচাত্তর হাজারে চলে আসবে।
আচ্ছা নেক্সট। হুম হুম একুশের গাড়ি পঁচাত্তরে চলে আসছে।
হ্যাঁ, এদিকে দেখাবো দু হাজার চব্বিশের ফোর বি, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা নেক্সট। কি বলছো, এক লক্ষ পাঁচ?
হ্যাঁ দাদা, এফজেড দেখাবো দু হাজার তেইশের গাড়ি, পঁচাত্তর দাম, বাহাত্তর হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা নেক্সট। হুম হুম পঁচাত্তর দাম বাহাত্তরে চলে আসছে।
হ্যাঁ, পালসার একশো পঁচিশ দেখাবো, দু হাজার একুশের গাড়ি, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা হুম আচ্ছা দু হাজার একুশের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছ শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে।
হুম, দু হাজার উনিশের বিএস ফোরের হন্ডা লিভো, মাইলেজের রাজা, দু হাজার উনিশের গাড়ি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট কি দেখবো? হুম মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে?
হ্যাঁ,
তো মাসুম মোটরসে বলে গাড়ির দাম বেশি থাকে, পঁয়তাল্লিশ হাজার টাকায় লিভো।
অবশ্যই দাদা, কী লাগবে সব রকম কালেকশান অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা নেক্সট।
দু হাজার চব্বিশের আর টি আর ফোর বি শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম চব্বিশের।
হ্যাঁ, বাইকের মধ্যে একটা স্কুটি ঢুকে গেছে, বাগম্যান, প্রচুর ডিমান্ড মার্কেটে।
আচ্ছা হুম হুম আচ্ছা
দু হাজার তেইশের গাড়ি, তিয়াত্তর দাম আছে, সত্তর হাজার টাকাতে চলে আসবে।
সত্তরে চলে আসছে।
কন্ডিশন দেখাও, একদম গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই।
আচ্ছা নেক্সট। এটা তো একদম নতুন গাড়ি।
হ্যাঁ দাদা, দু হাজার চব্বিশের গাড়ি, এক লক্ষ সাতষট্টি দাম, চৌষট্টিতে চলে আসবে।
আচ্ছা এক লক্ষ এক লক্ষ চৌষট্টি হাজারে চলে আসছে।
হুম হুম ক্লাসিক্স এলইডি হেডলাইটের সঙ্গে অ্যালয় হুইলের সঙ্গে বিএস ফোরের গাড়ি।
আচ্ছা নেক্সট। হুম বিএস ফোর মডেল,
হ্যাঁ, গাড়ির চার সাইড ঘুরিয়ে দেখাও, গাড়ির কন্ডিশন দেখাও, একদম শোরুম পিস গাড়ি আছে দাদা, দু হাজার পঁচিশের গাড়ির মতো কন্ডিশনে গাড়ি আছে, শুধুমাত্র এক লক্ষ তেত্রিশ দাম আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকাতে চলে আসবে।
এটা তো পুরো পঁচিশের গাড়ির মতো লাগছে। হুম হুম শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকাতে চলে আস B S four model.
এক লক্ষ তিরিশ হাজার টাকাতে চলে আসবে B S ফোরের গাড়ি।
নেক্সট.
রেডিয়ন দু হাজার বাইশের গাড়ি, সামনের মুখটা দেখিয়ে দাও, ভাঙা আছে, আমরা নতুন চেঞ্জ করে লাগিয়ে দিয়ে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকাতে চলে আসছে।
হ্যাঁ আচ্ছা হুম বাইশের গাড়ি পঞ্চাশ হাজার, ফর্টি এইটে বাইশের গাড়ি।
আটচল্লিশ হাজার টাকা করে দাও। হুম, বাইশের গাড়ি, বাইশের স্টার সিটি প্লাস, শুধুমাত্র এটাও পঞ্চাশ হাজার টাকাতে চলে আসছে।
আচ্ছা নেক্সট। আচ্ছা এটাও ফিফটিতে চলে আসছে।
হ্যাঁ, H F deluxe দু হাজার তেইশের শেষের গাড়ি, শুধুমাত্র পঁয়ষট্টি দাম আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, ষাট হাজারে এটাও চলে আসছে তেইশের গাড়ি।
আচ্ছা next H F deluxe. হুম শুধুমাত্র তেইশের গাড়ি। আচ্ছা নেক্সট।
এদিকে দেখাবো বাইশের মাঝামাঝির পালসার একশো পঁচিশ, ষাট হাজার টাকা দাম রয়েছে, এক্সট্রা তিন হাজার ডিসকাউন্ট রয়েছে, সাতান্ন হাজার টাকাতে চলে আসছে।
হুম ফিফটি সেভেনে চলে আসছে।
হ্যাঁ, রাইডার পঁচিশের গাড়ি, শুধুমাত্র আশি হাজার টাকাতে চলে আসছে, পঁচিশের গাড়ি আশি হাজার টাকা।
আচ্ছা নেক্সট। আচ্ছা পঁচিশের গাড়ি আশি হাজার টাকাতে। আচ্ছা নেক্সট আরটিআর ওয়ান সিক্সটি,
দু হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ আট হাজার টাকা।
চব্বিশ সালের গাড়ি এক লক্ষ আট হাজার টাকাতে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট কেটিএম ডিউক,
দু হাজার উনিশের গাড়ি আশি হাজার টাকা, শুধুমাত্র আশি হাজার টাকায় কেটিএম।
এটা এইট্টি থাউজেন্ডে। আচ্ছা নেক্সট।
এদিকে দেখাবো C T one hundred ten X, দু হাজার বাইশের গাড়ি, শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকা।
C T hundred, হুম,
আজকে লাস্ট দাম থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তো নেক্সট দেখবো আমরা এমটি ফিফটি।
এমটি ফিফটিন তেইশের গাড়ি এক লাখ চল্লিশের নিচে মার্কেটে নেই, কিন্তু মার্কেট প্রাইস ছাড়া সরাসরি আরও দশ হাজার টাকা কমে মাসুম মোটরস এনেছে আপনাদের জন্যে, শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, তেইশের গাড়ি দাদা।
হুম হুম শুধুমাত্র এক লক্ষ তিরিশ, তেইশের এমটি পেয়ে যাচ্ছ এক লক্ষ তিরিশ হাজার টাকাতে। আচ্ছা, next two twenty.
Two twenty দু হাজার এটা সম্ভবত উনিশের মাঝামাঝির গাড়ি, আটষট্টি দাম, পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
হুম আচ্ছা আচ্ছা, next C T hundred ten X.
বাইশের গাড়ি সাতচল্লিশ দাম, পঁয়তাল্লিশ হাজারে চলে আসবে।
হুম আচ্ছা, next Pulsar one twenty five.
Pulsar একশো পঁচিশ চব্বিশের গাড়ি সত্তর হাজার টাকাতে চলে আসবে।
হুম চব্বিশের গাড়ি মাত্র সত্তর।
হ্যাঁ, রাইডার দু হাজার তেইশের শেষের গাড়ি, সিটটা খোলা আছে কারণ সিট কভার ছেঁড়া ছিল, আমরা নতুন সিট কভার লাগিয়ে দেবো, শুধুমাত্র উনসত্তর হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা নেক্সট। আচ্ছা, শুধুমাত্র উনসত্তরে চলে আসছে। আচ্ছা নেক্সট।
পালসার একশো পঁচিশ একুশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসছে।
হুম একুশের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে।
ফাইভ। হুম,
তো গাড়ির স্টক আজকে এই পর্যন্তই।
এর বাইরেও প্রচুর স্টক রয়েছে। এর মধ্যে আপনাদের যদি পছন্দের গাড়ি না খুঁজে পান আমাদেরকে কল করুন, আমরা আপনাকে এনে দেব।
হুম হুম
কারণ সব গাড়ি সময় বা জায়গার অভাবে আমরা ডিসপ্লে করতে পারি না।
আচ্ছা হুম
এর বাইরেও প্রচুর গাড়ি রাখা আছে, আপনি চলে আসুন।
হুম
একটা না পছন্দ হলে আরও একটা আপনার জন্য আমরা অপশন রাখবো।
আচ্ছা
অবশ্যই আপনার এখান থেকে স্বপ্ন পূরণ হয়ে যাবে। একবার হলেও ভিজিট করুন মাসুম মোটরস। প্রতিটা গাড়ির সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস করে থাকে, দুটো করে ফ্রি সার্ভিস, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার গিফট হিসাবে থাকে।
হুম হুম
অল ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্সের সুবিধা এবং ডেলিভারির সুবিধা রয়েছে।
ডেলিভারি সুবিধাও থাকছে, নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে নাম চেঞ্জ। অবশ্যই,
তো চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি কিছু নতুন স্টকের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ অবশ্যই থাকবে দাদা।